অবৈধ ইমিগ্রেন্টদেরকে ফ্রান্সে ফেরত পাঠানোর যুক্তরাজ্য সরকারের পরিকল্পনা শুরুতেই বড় ধরনের ধাক্কা খেয়েছে। আইনি লড়াইয়ে হেরে গেছে হোম অফিস, যেখানে ইরিত্রিয়ার এক নাগরিক তাকে ফ্রান্সে ফেরত পাঠানোর বিরুদ্ধে আইনি লড়াই শুরু করেছিল হাইকোর্টে। লন্ডনে হাইকোর্ট 16 সেপ্টেম্বর ওই নাগরিককে ফেরত পাঠানোর ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে। আদালত বলেছে ওই নাগরিকের ট্রাফিকিং ইস্যু রয়েছে, পাশাপাশি ওই ইরিত্রিয়ার নাগরিকের অ্যাসাইলাম আবেদন হোম অফিস নামঞ্জুর করেছে, কিন্তু তাকে রিপ্রেজেন্টেশন দেওয়ার সুযোগ দিয়েছে। এক্ষেত্রে আগামী 14 দিনের মধ্যে ওই নাগরিক যুক্তরাজ্যে থেকেই রিপ্রেজেন্টেশন জমা দিবে, সেটি ফ্রান্সে থেকে দেওয়া এটি সমীচীন হবে না কিংবা হোম অফিসও সেটি আশা করে না। বহুল আলোচিত সমালোচিত One in one out scheme, যেটি ফ্রান্সের সাথে যুক্তরাজ্য স্বাক্ষর করেছিল গত জুলাই মাসে, তার আওতায় 16 সেপ্টেম্বর এবং 17 সেপ্টেম্বর কিছু ইমিগ্রেন্ট যারা অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করেছিল তাদেরকে ফ্রান্সে ফেরত পাঠানোর কথা ছিল, কিন্তু এই আইনি লড়াইয়ে হেরে যাওয়ার পর হোম অফিসের পক্ষ থেকে সেটি এখন বিলম্ব করা হচ্ছে এবং বুধবার এই ইরিত্রিয়ার নাগরিককে অর্থাৎ 17 সেপ্টেম্বর তাকে ফেরত পাঠানোর কথা ছিল। সংবাদে বলা হয়েছে এই নাগরিক গত 12 আগস্ট যুক্তরাজ্যে অবৈধভাবে প্রবেশ করেছিল, যিনি 2 বছর আগে ইরিত্রিয়া ছেড়েছিলেন এবং গত এপ্রিল মাসে ইতালিতে এসেছিলেন। এক মাস পর তিনি ফ্রান্সে আসেন এবং সে সময় ওই নাগরিকের মা মানব পাচারকারীদেরকে $1400 দিয়েছিল বলে এই মামলায় উল্লেখ করা হয়েছে। পাশাপাশি ইরিত্রিয়ার এই নাগরিক দাবি করেছেন তিনি যদি ইউরোপের কোনো দেশ থেকে অ্যাসাইলাম আবেদন করতেন, কিন্তু সেখানে নিরাপত্তার অভাব, অনেক অবৈধ ইমিগ্রেন্ট রাস্তায় ঘুমাচ্ছে বলেও তিনি অভিযোগ করেছেন। এই সব কিছু বিবেচনায় নিয়ে লন্ডনে হাইকোর্ট রায় দিয়েছে তাকে ফেরত পাঠানো যাবে না আপাতত এবং তার যে রিপ্রেজেন্টেশন দেওয়ার সুযোগ রয়েছে সেটি দেওয়া হবে। তবে এই রায়ের পূর্বে আদালতের হিয়ারিংয়ে হোম অফিসের পক্ষ থেকে বলা হয়েছিল যদি এই অবৈধ ইমিগ্রেন্টের পক্ষে রায় দেওয়া হয় তাহলে ফ্রান্সে ফেরত পাঠানোর অপেক্ষমান থাকা অন্যান্য অবৈধ নাগরিকরাও, যারা ইমিগ্রেন্ট, যারা যুক্তরাজ্যের ছোট নৌকায় করে প্রবেশ করেছে, তারাও আইনি লড়াইয়ে নামতে পারে, এর ফলে পাবলিক ইন্টারেস্টের ক্ষতি হবে। তবে হোম অফিসের এসব যুক্তি হাইকোর্টে টেকেনি। তারা মিস্টার জাস্টিস শেলডন তিনি বলেছেন যে ওই নাগরিককে আপাতত ফেরত পাঠানো যাবে না। তবে হোম অফিসের এক মুখপাত্র পরবর্তীতে জানিয়েছেন তারা এই one in one out যে প্রকল্প সেটি যে কোনো মূল্যে কার্যকর করবেন, হয়তোবা কিছুদিন পরে নতুন করে আবার ফ্লাইটের শিডিউল দেওয়া হবে। গত জুলাই মাসে ফ্রান্স এবং যুক্তরাজ্যের মাঝে এই চুক্তি হয়েছিল, যেখানে বলা হয়েছিল যারা অবৈধভাবে যুক্তরাজ্যে আসবে তাদেরকে ডিটেনশন সেন্টারে রাখা হবে এবং তারপর তাদেরকে ফ্রান্সে ফেরত পাঠানো হবে। এর বিনিময়ে ফ্রান্স থেকে কোনো ইমিগ্রেন্ট যদি নিরাপত্তা পরীক্ষায় পাশ করে এবং তার অ্যাসাইলাম আবেদন যদি যুক্তরাজ্যে হওয়ার সম্ভাবনা থাকে, মঞ্জুর হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে সে ধরনের ইমিগ্রেন্টকে ফ্রান্স থেকে যুক্তরাজ্যে আনা হবে। এই পাইলট স্কিম এর মাধ্যমে লেবার সরকার আশা করছে অবৈধ পথে যুক্তরাজ্যে আসা ইমিগ্রেন্টের সংখ্যা কমে যাবে। Sarwar Hossain, Top News, London.